কেমন আছেন?
ভালো কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা, ইলিশগুলো কত করে বিক্রি করছেন?
450 টাকা কেজি কাকা।
450 টাকা কেজি। কোন জায়গার মাছে?
এ বরিশালের মাছ কাকা।
বরিশাল। তেলাপিয়া?
তেলাপিয়া মানে 230 টাকা।
230 টাকা কেজি। রুই?
রুইটা 350 টাকা।
রুই 350 টাকা কেজি। দাদা, রুই কত করে?
এ রুই হলে 260 বেশি।
260। ওজন?
কেজি কিছু কেজি কম আছে, কেজি বেশিও আছে।
কেজির কমও আছে। দাদা, সিলভার কাপগুলো কত করে?
150 টাকা।
150 টাকা কেজি। রুই? রুই 300। ওজন কেমন আছে?
1 কেজি 800, 1.5 কেজি।
1.5 কেজি, 1 কেজি 800, 300 টাকা কেজি দরে বিক্রি আছে। পাঙাশ?
পাঙাশ 180 টাকা।
পাঙাশ 180। ওজন কেমন আছে?
2.5 কেজি। রস দিইনি তো।
দাদা, পাঙাশ কত?
ভাই, বড়টা 180 টাকা।
180 টাকা কেজি। ওজন?
ওজন 2.5 কেজি।
2.5 কেজি ওজন। আর এইটা?
এটা আপনার কেজির উপরে আছে, 150 টাকা কেজি।
150 টাকা কেজি, 1 কেজির উপরে আছে। সিলভার কাপ কত?
সিলভার 200 টাকা কেজি।
200। ওজন?
হ্যাঁ, 2.5 কেজি।
2.5 কেজি ওজনের সিলভার 200 টাকা কেজি। মিনার কাপ?
মিনারও 200।
200 টাকা। তেলাপিয়া কত?
হ্যাঁ,
দাদা, তেলাপিয়া?
তেলাপিয়া 200 টাকা।
200 টাকা। ছোট রুই?
ছোট রুই 240।
240 টাকা। আরে বাটা?
বাটা 180 টাকা কেজি।
180।
কত কেজি? তাও হাফ কেজি।
কাকা, তেলাপিয়া কত করে বিক্রি করছেন?
তেলাপিয়া 100 টাকা কেজি।
100।
আমাদের ঘের মানে আপা কাটা না দিলি।
পুঁটি কত ভাই?
পুঁটি 170।
170। ট্যাংরা?
ট্যাংরা 500 টাকা কেজি।
500 টাকা। তেলাপিয়া?
তেলাপিয়া 180 টাকা বেচছি।
180।
জি।
কোন জায়গার মাছ ভাই?
এ আমাকে জিয়ালা বিলির মাছ ভাই।
বিলের মাছ। তা ট্যাংরা কত?
ট্যাংরা 60 টাকা পোয়া।
60 টাকা পোয়া। আরে মায়া?
মায়া 40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। আর এই যে মামু বসে রয়েছে। মাছ রুই কত করে?
ওই 280 টাকা কেজি কাকা।
280?
কেজি কেজি
1 কেজি ওজন। তেলাপিয়া?
তেলাপিয়া 160 টাকা কেজি।
160। দাদা, ভালো মাছ কই?
ভাই, ভালো মাছের রুই আছে।
রুই কত করে?
রুই 300 টাকা কেজি।
300 টাকা কেজি রুই।
1.5 KG size.
1.5 KG size. কোন জায়গার মাছে?
আমাদের জিয়ালা।
জিয়ালা বিলের।
বিলের।
আচ্ছা, এগুলা?
বাটাতে 180 টাকা।
বাটা 180। ছোট রুই?
ছোট রুই 230 টাকা।
ছোট রুই 230। পাঙাশ কত?
পাঙাশ 180।
180, বড় সাইজ 180, ছোট 160। এগুলো কত করে? 220। ওজন 3 কেজি ওজন।
3 কেজি।
তেলাপিয়া?
এটা 180 টাকা।
তেলাপিয়া 180। রুই?
700 গ্রাম ওজন, রুই কেজি 260 টাকা।
1 কেজি ওজন 260। পাঙাশ?
পাঙাশ 180 টাকা, 2.5 কেজি 3 কেজি ওজন।
2.5 কেজি 3 কেজি ওজনের পাঙাশ 180।